তুমি আমার নাম জানতে পারো, কিন্তু স্টোরি না।
ছোট ভাই বড় ভাই যে ভাই বলবে বলো, সব ভাইরা আমি মন থেকে সম্মান করি। এখন ছাগলের তিন নাম্বার বাচ্চারা বলবে হয়তো আমি অনেক ভয় পাই। শোনো ভাইয়া, এমন কোনো মায়ের ছেলের জন্ম হয় নাই যাকে আমি ভয় করি।
আসসালামু আলাইকুম গাইস, আন্ডা ভালা না, আঙ্গু দেশে মেঘ হইতাছে, সমস্ত টিনের চাল বাতাসে সব উল্টাই হালাইছে রে আল্লাহ রে, ও বাবা রে, ও বৃষ্টি রে, তুই থাম রে।
আমি বড় লোক না, কিন্তু বড় লোকের মতো টাকা উড়াই।
তুই যত কিছুই করস আমার লেভেল আইতে পারবি না। গরিব হইতে পারি মাগার ছোট লোক না। পকেটে টাকা থাকলে আন্দা গন্দা উড়াই, তোমার মতো রাইখা দিই না। তুই যত কিছুই করস আমার লেভেল আইতে পারবি না। গরিব হইতে পারি মাগার ছোট লোক না। পকেটে টাকা থাকলে আন্দা গন্দা উড়াই, তোমার মতো রাইখা দিই না।
মেকআপ করন লাগে না, চুলের কাটিং ঠিক থাকলে আঙ্গর নায়কের মতো লাগে।
ওর মাথা নষ্ট।
কি খেলবি? ব্যাডমিন্টন, যেটা পুরা চার বছর আগে সাইরা দিছিলাম। পারলে খেল, দেখি কার কবজিত কতটুক জোর আছে। ওই বল মার।
ম্যাডাম আপনার ওড়না।
এই বেয়াদব, আপনার ঘরে মা বোন নাই?
কি আশ্চর্য কথা!
আপনার ওড়না।
ও সরি ভাই, আমি বুঝতে পারিনি।
কিছু ভুলের কারণের জন্য আপনার জীবনটাও চলে যেতে পারত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঠিক আছে ভাইয়া, আমার ভুল হয়ে গেছে।
সবকিছু ভাবতে হয়।
আমি আপনাকে বলতেছি আমার হাতটা ছাড়ুন।
পারবো না। আপনারা কি করেন? এই তুই চুপ থাক, তোর কথা বলছি, চুপ থাক, একদম চুপ থাক।
আবার তুমি এর হাত ধরো।
হাত ধরো।
তুই যখন বাচ্চা ছিলি তোর বাপে কত নাচান নাচাইছি। ছোট ভাই বেয়াদবি করিস না। তোর মা যখন তোর বাপে বিয়ে করছে তখন আমরা ঢোল বাজাইছি।
তুই আমার এলাকায় গ্যাং লয়ে আইছস, তাই তুই গ্যাংস্টার। আমি তোর এলাকায় একাই আমু।
তুমি আমার সাথে রূপের গরম দেখায় কোনো লাভ নাই। আমি আমার আমার ব্ল্যাক ডায়মন্ড। প্রেম করলে করো, নাহলে দূরে যাই মরো।
মিশি না, যারা আমার মতো পাগল তাদের সাথে মিশি।
টেলিভিশন নাটক বা সিনেমায় অভিনয় না করেও তিনি হিরো। এক মাসের কম সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারী প্রায় এক লাখ। তাকে নিয়ে ট্রলেরও শেষ নেই। এক মাসের কম সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারী প্রায় এক লাখ।